ইয়াকুব নবীর ধর্ম ছিল তাওহীদের ধর্ম। ইউসুফ নবী বলেন আমি এই ধর্ম অনুসরণ করলাম। এই যুগে আমাদের বক্তব্য, আমরা যারা আছি আমরা ওই ধর্ম প্রত্যাখ্যান করি যেই ধর্ম আল্লাহ বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, ওই ধর্মের অনুসরণ আমরা করি যেই ধর্ম সকল নবীর তাওহীদের ধর্ম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম, এই ধর্মই আমরা অনুসরণ করি। বুঝা ঠিক বলতেছেন তো? তাহলে এটা হবে আমাদের জবাব। প্রিয় ভাইরা বলেন তো, এটা কি হবে আমাদের জবাব? তাহলে আমাদের জবাব হবে দ্বীনে তাওহীদ, এটাকে আমরা অনুসরণ করি। দ্বীনে তাওহীদ এটা আমরা অনুসরণ করি, যেটা একত্ববাদের ধর্ম। আল্লাহ আমাদেরকে বিশ্বাস নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। এই গেল সূরা ইউসুফের সাতত্রিশ আটত্রিশ। চলেন উনিশ নম্বর পারায় চলে যাই, নয় নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুআরা উনসত্তর থেকে বিরাশি নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর একটা ঘটনা নবীরে বলতেছে উম্মতকে পড়ে শোনানোর জন্য। আমি আপনাদেরকে পড়ে শোনাই যেটা নবী সাহাবীদেরকে শুনিয়েছেন, এইভাবে পরম্পরায় আমাদের পর্যন্ত এসেছে, আর এই বক্তব্যটা কোরআনে আছে। সূরাতুশ শুআরা উনসত্তর থেকে বিরাশি নম্বর আয়াত, উনিশ পারা নয় নম্বর পৃষ্ঠা। খুব মন দিয়ে শোনেন কি বলে। ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম, নবী ওয়াতলু আপনি তেলাওয়াত করে শোনান, আলাইহিম তাদেরকে, নাবা ইব্রাহিম ইব্রাহিম নবীর সংবাদ। নবী আপনি তাদেরকে ইব্রাহিম নবীর সংবাদ শোনান। তো সংবাদটা শুনবেন নি আপনারা? দেখেন কি সংবাদ। ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন। ইব্রাহিম নবী যখন তার বাবা আর তার সম্প্রদায়কে বললেন, আচ্ছা তোমরা কার ইবাদত করো? ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন। ইয ক্বালা যখন বললেন, লিআবিহি তার বাবাকে, ওয়া কওমিহি তার জাতিকে, মা তা'বুদুন আচ্ছা তোমরা কিসের ইবাদত করো? এবার তারা জবাব দিল, ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন। ক্বালু তারা জবাব দিল, না'বুদু আমরা উপাসনা করি, আসনামা কিছু দেবদেবীর। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী বললেন তোমরা কিসের উপাসনা করো? তারা জবাব দিল আমরা কিছু দেবদেবীর উপাসনা করি। ফানাযাল্লু লাহা আকিফিন, এই দেবদেবীর সামনে আমরা ধর্ণা দিয়ে থাকি, তাদের সামনে মাথা ঝুঁকাই। আমরা উপাসনা করি কিছু দেবদেবীর, আর তাদের সামনে আমরা মাথা নত করি, মাথা ঝুঁকাই। এবার দেখেন কি বলতেছে, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, ইব্রাহিম নবী বললেন, আচ্ছা তোমরা যখন তাদেরকে ডাকো তারা তোমাদের কথা শোনে? তোমরা যখন তাদেরকে ডাকো তারা তোমাদের কথা শোনে? আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, অথবা তারা তোমাদের কোনো উপকার ক্ষতি করে? তারা টেনশনে পড়ে গেল। ইব্রাহিম নবী কি জিজ্ঞাসা করলেন? ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, তারা যখন তোমরা যখন তাদেরকে ডাকো তারা কি তোমাদের ডাক শোনে? হাল ইয়াসমাউনাকুম, তারা কি তোমাদের কথা শোনে? ইয তাদউনা, যখন তাদেরকে ডাকো। আও ইয়ানফাউনাকুম, অথবা তারা কি তোমাদের কোনো উপকার করে? আও ইয়াদুররুন, অথবা কোনো ক্ষতি করার ক্ষমতা রাখে? এবার হেরা একটা জবাব দিল। কি জবাব দেখেন, ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন। ইব্রাহিম, এত কথা বুঝি না, বাপ দাদাদেরকে যা করতে পাইছি আমরাও সেটা করি। বাল ওয়াজাদনা, বরং আমরা পেয়েছি, আবাআনা, আমাদের বাপ দাদাদেরকে, কাযালিকা ইয়াফআলুন, এমনটি করতে, বাপ দাদাদেরকে পেয়েছি এমনটি করতে, তাই আমরাও করি। নাউজুবিল্লাহ বলেন। এই জামানায় কিছু মানুষ আছে, এরা যখন বেদাতি কাজ করে, কি কাজ? এখন আপনি কেউ কিন্তু নিজের বেদাতি মনে করেন না যে হুজুর আমি তো সেই বেদাতি, তো আপনি হইলে আপনারই ওয়াজটা করতেছি। শোনেন, কেউ যদি মনে করেন যে আপনি বেদাতি, তাহলে ওয়াজটা আপনারই করতেছি। আমি কি বলছি আপনি বেদাতি? কাউরে বলছি? বলছি এই জামানায় কিছু বেদাত, এদেরকে যদি আপনি কোরআন হাদিস দিয়ে বুঝান যে এটা বেদাত, আপনি যদি বলেন কোরআনের এই আয়াত অনুযায়ী এটা বেদাত, হাদিস অনুযায়ী এটা বেদাত, এটা বলার পরে আপনারা কি বলবে জানেন? বলবে ঠিকই বলছেন হুজুর, এটা বেদাত, বুঝছি, আপনি যা বলছেন হুজুর বুঝছি, তো ঠিক আছে কালকে থেকে আর কইরেন না। বলবে কি, আমার দাদা পঞ্চাশ বছর করছে, আব্বা বিশ বছর, শুধু ঐতিহ্যটা ধরে রাখছে। কি ধরে রাখছে? অসংখ্য মানুষ গত সত্তর আশি বছর যাবৎ বেদাত করে শুধু ঐতিহ্য টিকায় রাখার জন্য। তাহলে দেখেন কি শিখলাম, যারা আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করে তারাও জবাব দেয় বাপ দাদার ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা তাদের সামনে মাথা নত করি। আর এই জামানায় যারা বেদাত করে তারাও বলে বাপ দাদার ঐতিহ্য ধরে রাখি। পার্থক্য কোথায়? আল্লাহ হেফাজত করুন। এবার ইব্রাহিম নবী তাদেরকে বললেন, ক্বালা আফারাআইতুম মা কুনতুম তা'বুদুনা আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন। আচ্ছা, তোমরা তোমাদের বাপ দাদারা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো, এগুলার ব্যাপারে কি একটু ভেবে দেখেছো? যারা শোনে না তাদের ইবাদত কেমনে তোমাদের বাপ দাদা করতো আর তোমরাও করতা? যারা উপকার ক্ষতি করতে পারে না তাদের উপাসনা তোমাদের বাপ দাদারাই বা কেন করতো আর তোমরা কেন করো? একটু কি ভেবে দেখেছো তোমরা? এবার ইব্রাহিম নবী বললেন, ফাইন্নাহুম আদুউল লি ইল্লা রাব্বাল আলামিন।
তোমরা আল্লাহ ছাড়া তোমরা যাদের উপাসনা করো তারা সবাই আমার শত্রু। আমার রব একমাত্র একজন, যিনি বিশ্ব জগতের রব। এবার আমাদেরও এটা জবাব, বলেন সবাই, বলেন আমরা এই বক্তব্য দিব, আল্লাহ ছাড়া যদি কারো উপাসনা করা হয় তারা সব আমাদের শত্রু। তারা সব আমাদের কি বলেন? কেননা তাওহীদের ইমাম ইব্রাহিম নবী যে জবাব দিছে, আমরাও সেই জবাব দিব। ইব্রাহিম নবী কি বলে দিয়েছে? আল্লাহ ছাড়া বিশ্ব জগতের রব ছাড়া তোমরা যাদের উপাসনা করো সব আমার শত্রু। আমাদেরও বক্তব্য এটা, আল্লাহ ছাড়া মুসলমানের জন্য অন্য কারো উপাসনা সব আমাদের শত্রু। ইল্লা রব্বাল আলামিন, আমার রব একজন, তিনি হলেন বিশ্ব জগতের রব। কেমন রব? আল্লাহ বলেন আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সঠিক পথ দেখায়। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পান করায়। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হলে যিনি আমাকে আরোগ্য দান করে। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে পথ দেখায়, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পান করায়, আমি যখন অসুস্থ হয়ে যাই যিনি আমাকে আরোগ্য দান করেন। ওয়াল্লাযী ইউমীতুনি, যিনি আমাকে মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়িন, আবার কিয়ামতের ময়দানে পুনরুত্থান করবেন। তাহলে আমাকে সৃষ্টি করেছেন কে? হেদায়েতের পথে রাখেন কে? আমাকে খাওয়ায় কে? পান করায় কে? আমি অসুস্থ হলে আরোগ্য দান করে কে? আমার মৃত্যু দিবেন কে? আবার পুনরুত্থান করবেন কে? তিনি আমাদের রব আল্লাহ। এইভাবে রবের ব্যাপারে আমাদের আকীদা সাফ থাকা। ভাই, এই আকীদা নিয়ে কবরে যেতে হবে। এই আকীদার বিপরীতে যদি অন্য কোনো আকীদা নিয়ে আপনি মনে করেন হুজুর ব্যাখ্যা আছে, যদি মনে করেন আর কি যে হুজুর কোনো ব্যাখ্যা ট্যাখ্যা তো আছে, যান মরেন, মরেই বুঝবেন ব্যাখ্যাটা। ইদানিংকালে মুসলমান শিরিক করে এটার আবার ব্যাখ্যা দেয়, মানে শিরিকের কাজ করে শিরিকের কাজে যায়, এটার আবার ব্যাখ্যা দেয়, মানে ভুল স্বীকার করে না, উল্টা ব্যাখ্যা দেয় যে এই শিরিকের এই ব্যাখ্যা, ওই শিরিকের ওই ব্যাখ্যা। তবে যদি কিন্তু ছাড়া শিরিক যে করবে কোনো ব্যাখ্যা নাই, তওবা করো। কি বললাম? তবে যদি কিন্তু, কি বললাম? তবে যদি কিন্তু, মানে বলে না কিন্তু, তবে এই সেই, না না এই সেই, তবে যদি কিন্তু, কিচ্ছু বলা যাবে না। শিরিক করছেন, তওবা করেন, তাড়াতাড়ি ফিরে আসেন, ঈমান আনেন। এখানে তবে কিন্তু নেই। এই জামানায় যদি পারেন ঘরের দরজা বন্ধ করে ঈমান হেফাজত করেন। যে হুজুর বাইরে গেলে আমার ঈমান অনেকে ছিনাই নিতে পারে, ঘরে বসে থাকেন। হুজুর ঘরে বসে থাকলেও নিয়ে যেতে পারে, ঘরে আন্ডারগ্রাউন্ড বানান, উনি গিয়ে ঢুকে থাকেন। ইমানটা বিক্রি করে দিয়েন না। নবীজি বলেছেন ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালে ঈমান নিয়ে বের হবে, বিকালে বেঈমান হয়ে ফিরবে।
নবীজি বলেছেন ইয়াবিউ দীনাহু, দ্বীনকে বিক্রি করে দিবে, বিআরদ, দুনিয়ার সামান্য কিছু স্বার্থের কাছে দ্বীনকে বিক্রি করে দিবে আমার উম্মত। নবী বলছে এরকম একটা সময় আসবে, কবে আসবে না চলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন। এই গেল উনিশ পারা নয় নম্বর পৃষ্ঠার আলোচনা। সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে একজন রাসূল পাঠাইলাম, এই হুকুম দিয়ে পাঠাইলাম, আন ই'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। আমি প্রত্যেক জাতির মাঝে একজন রাসূল পাঠাইলাম এই হুকুম দিয়ে। সব নবী তার জাতিকে বলছে তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিহার করো। তাগুতকে, তাগুতের এক নাম্বার ব্যাখ্যা শয়তান, তাগুতের দুই নাম্বার ব্যাখ্যা আল্লাহ ছাড়া শয়তান যাদের উপাসনা করায় মানুষকে তারা সব তাগুত। তিন নাম্বার ব্যাখ্যা, কোন মুসলমান শাসক যদি কোরআন সুন্নাহর বিরোধিতা করে সেও তাগুত। সেও কি? আল্লাহ বলেন সব রাসূলকে পাঠাইছি এই হুকুম দিয়ে যে রাসূল আপনি এই হুকুম করেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে পরিহার করো। তাগুতকে শয়তান, তাগুতকে আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়, শয়তান যাদের উপাসনা করায় তারা তাগুত। তাগুতকে কোন শাসক যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে সে তাগুত। এবার আসেন, এই শিরিকের কামটা দুনিয়াতে শুরু হইল কেমনে? কিসের কাজ? শিরিক শুরু হইল কেমনে দুনিয়াতে? এই ইতিহাসটা আজকে মুখস্থ রেখেন। শিরিক শুরু হলো কিভাবে দুনিয়াতে? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। এই অনুযায়ী হাদিস নাম্বার চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। এখন আমরা জানবো দুনিয়াতে শিরিক শুরু হইল কেমনে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন এই দুনিয়াতে পাঁচজন আল্লাহর ওলি ছিল, পাঁচজন আল্লাহর ওলি। এক ওলির নাম ওয়াদ্দুন, আরেক ওলির নাম সুয়াউন, আরেক ওলির নাম ইয়াগুস, আরেক ওলির নাম ইয়াউক, আরেক ওলির নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলির নাম আপনারা কোরআনেও পাবেন, কিন্তু কোরআনে এই পাঁচ আল্লাহর ওলির নাম আসছে ওলি হিসাবে না, মূর্তি হিসাবে। বড় ইন্টারেস্টিং বিষয় হয়ে গেল। আমি যে পাঁচটা নাম বললাম এই পাঁচ নাম ছিল আল্লাহর ওলির, কিন্তু কোরআনে আল্লাহ বলছে ওলি হিসাবে না, কি হিসাবে বলেন না, কি হিসাবে? মূর্তি। উনত্রিশ পারা বারো নম্বর পৃষ্ঠা সূরা নূহের শুরুর দিকেই পাবেন, লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়া।
ওয়া ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা ওয়া ক্বাদ আদাল্লু কাসীরা। আয়াতে আল্লাহ পাঁচটা মূর্তির নাম বলছে। এই পাঁচটা মূর্তি কোরআনে আল্লাহ মূর্তি হিসাবে বললেও বুখারীর হাদিসে আসছে এই পাঁচটা মূর্তি এক সময় মূর্তি ছিল না। আসমা রিজালিন সালিহিনা, পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল এই পাঁচটা নাম, পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল। এক আল্লাহর ওলির নাম ওয়াদ্দুন, আরেক আল্লাহর ওলির নাম সুওয়াউন, আরেক আল্লাহর ওলির নাম ইয়াগুস, আরেক আল্লাহর ওলির নাম ইয়াউক, আরেক আল্লাহর ওলির নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলি দুনিয়াতে ইবাদত বন্দেগী করতেন। আল্লাহর ওলির অনুসারী যারা, তারাও ইবাদত বন্দেগী করে। ইবাদত বন্দেগীতে তারা খুব ভালো লাগে। কেন? আল্লাহর ওলিদের সাথে ইবাদত করে, এটা তো ভালো লাগারই কথা। জামাতে নামাজ পড়লে যেই মজা, একা নামাজ পড়লে কি সেই মজা পাওয়া যাবে? এটা স্বাভাবিক বিষয়। এই পাঁচ আল্লাহর ওলি মারা গেছে। পাঁচ আল্লাহর ওলি মারা যাওয়ার পর তাদের অনুসারীদের মন খারাপ। ইবলিস ওই জামানায় মানুষের রূপ ধারণ করে আসতে পারত। ইবলিস তাদের কাছে আসছে, আসার পরে বলল, তোমাদের মন খারাপ কেন? ইবলিস দেখতে বড় সুন্দর, মানে খুব সুন্দর রূপ ধরে আসছে। তারা বলল, পাঁচজন আল্লাহর ওলি দুনিয়াতে ছিল, যাদেরকে দেখে ইবাদত বন্দিগিতে অনেক মজা পাইতাম, তারা এখন দুনিয়াতে নাই, আগের মতো আর ইবাদত বন্দিগিতে মজা পাই না। ইবলিস তাদেরকে বলল, আমি তোমাদের সামনে ওই পাঁচ আল্লাহর ওলির পাঁচটা আকৃতি যদি উপস্থিত করি তাহলে ইবাদত মজা পাইবা কিনা? তারা তো মারা গেছে, এই আকৃতি কিভাবে আনবো? আমি আনতে পারলেই তো হয়েছে, তাহলে আনেন। ইবলিস তখন এই পাঁচ আল্লাহর ওলির পাঁচটা প্রতিমূর্তি বানাইছে। পাঁচ আল্লাহর ওলির পাঁচটি প্রতিমূর্তি বানিয়েছে ইবলিস। পাঁচ আল্লাহর ওলির পাঁচটা প্রতিমূর্তি বানায় তাদের সামনে এসে কয়, দেখো তো মিলছে কিনা। তো দেখে মাশাআল্লাহ, এই যে আমাদের ওয়াদ্দুন নামক আল্লাহর ওলির আকৃতি, এই যে সুয়াউন নামক আল্লাহর ওলির আকৃতি, ইয়াগুস ইয়াউক নাসরুন এদের আকৃতি। হাদিসে আছে আশাদ্দুন নাসি আযাবা ইয়াউমাল কিয়ামাতিল মুসাব্বিরুন, ছবি অঙ্কনকারীদের শাস্তি হবে কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি। এই হাদিসের মধ্যে অনেক উলামায়ে কেরামের মত এটাও প্রয়োজন ছাড়া ছবি তোলাও এই হাদিসের অন্তর্ভুক্ত। প্রয়োজন ছাড়া বলেন না কি তোলা? আমি আজকে নামার পর এই পর্যন্ত না হলে পঞ্চাশ ষাটটা ছবি তুলছেন আপনারা, কথার কথা তুলছেন, কিন্তু অনেকে আমি বাঁকা হয়েছিলাম ওটা তুলছেন, অনেকে হুজুর উঠছে উপরে এটা কালকে লিখবেন হুজুর যখন মঞ্চে উঠছে, আবার লিখবেন যখন তিনি নামছে, আরিফ বিন হাবিব গাড়ি থেকে নামার মুহূর্ত, কারণ প্রত্যেকটা মুহূর্ত তো আপনার ধারণ করতে হবে। এই যে আপনার প্রয়োজনীয় ছবিগুলো সবগুলো কিন্তু প্রয়োজনীয়। হুজুর আসলেন, নামলেন, বাথরুমে গেলেন, সেখান থেকে বের হলেন, সব তো প্রয়োজনীয় বিষয় না। এই যে প্রয়োজনীয় বিষয়গুলো আপনারা তুললেন এটা ঠিক আছে, ঠিক নেই কোনটা অপ্রয়োজনীয় গুলা, কোনগুলা?
চুপ করে রইলেন কেন? মানে আমি যেটা করছি এটা সব প্রয়োজন। এই যে নামলাম একটা, আবার হুজুর উঠছে আরেকটা, আবার তিনি বসবে আরেকটা, তিনি যখন আমার সাথে মুসাফা করে, একজন এসে দেখবেন হঠাৎ মুসাফা করবে, আরেকজনে বইলা রাখে একটা ছবি তুলবো, এটা আবার পরের দিন দেয়। হযরতের সাথে যখন মুসাফা করি, ভালো লাগার মুহূর্তটা ক্যামেরা বন্দি না করে পারলাম না। আমি বলি নাই যেটা অপ্রয়োজন, এগুলোই প্রয়োজন। প্রয়োজন না? না প্রয়োজন তো। হ্যাঁ, আমি একটা বয়ান করছি ছবি তোলার ব্যাপারে, যেদিন এই বয়ানটা করছি ওই দিন সবচেয়ে বেশি ছবি তুলছি। এই বয়ানটা যেদিন হয়েছে আর কি আমার, সেদিন হুজুরে এইভাবে আমি আমি কিন্তু মিষ্টি খাই নাই, বুঝছেন, এক জায়গায় এমনি একটা মিষ্টি দিয়ে রাখছে, এটা একটা ছবি আসছে, আমি কিন্তু মিষ্টি খাই নাই, হ্যাঁ মানে আমার এমনি আমি বলছি না ভাই আমি মিষ্টি খাবো না, তো এই জায়গায় যে নিয়ে নিছে ছবি উঠে গেছে, হযরত যখন মিষ্টি খায় আমি তো কিন্তু খাই নাই। এগুলা কি প্রয়োজনীয়? এইভাবে আপনার অপ্রয়োজনীয় অসংখ্য ছবি তোলে, অপ্রয়োজনীয় অসংখ্য ছবি অপ্রয়োজনীয় তোলে। এই যে অপ্রয়োজনীয় ছবি, এইটা কিন্তু অন্যায়। আরেকটা প্রয়োজন পাসপোর্ট, আইডেন্টি কার্ড, জন্ম নিবন্ধন, এগুলা প্রয়োজন। এগুলা কি প্রয়োজন? কিন্তু অপ্রয়োজনীয় যেগুলা, এগুলা কিন্তু অন্যায়। এই বয়ানটা আমি ছবির বয়ানটা দিছিলাম দুই বছর আগে, দুই বছর আগে জানুয়ারি মাসে শীতকালে। তো সেদিন বয়ানটা দিছি, ওই সময় আবার কালো ব্লেজার পরা, তো হজরতে কালো ব্লেজার পরা আলাদা স্মার্ট লাগতেছে এরকম বিষয়। আল্লাহ আমাদের সকলকে ইসলাম বুঝে লালন পালন করার তৌফিক দান করেন। অপ্রয়োজনীয় বিষয় থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইবলিস তাদের সামনে পাঁচটি প্রতিমূর্তি নিয়ে আসছে, এরা তাকায় দেখে পাঁচজনের ছবি পুরা মিলে গেছে। হ্যাঁ তাই তো আমাদের ওয়াদ্দুন নামক আল্লাহর ওলি পুরা মিলছে, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন পুরা মিলছে। এবার ইবলিস তাদেরকে বলল, আনিনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতী কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা। এই পাঁচ আল্লাহর ওলি দুনিয়ার মধ্যে যেখানে যেখানে বসতো, পাঁচটা মূর্তি প্রতিমূর্তি তাদের স্থানের মধ্যে তোমরা বসায় দিবা। ওয়াদ্দুন নামক আল্লাহর ওলি যেখানে বসতো, এই প্রতিমূর্তিটা ওয়াদ্দুনের জায়গায় বসায় দিবা। সুয়াউন নামক আল্লাহর ওলি যেখানে বসে ইবাদত করত, সুয়া নামক প্রতিমূর্তিটা তার ইবাদত খানায় বসায় দিবা। এইভাবে পাঁচটি আকৃতি পাঁচ আল্লাহর ওলির ইবাদত খানায় বসায় দেওয়া হলো। তাহলে এখন আর আল্লাহর ওলি নাই, কিন্তু আছে কে? ওই যে আল্লাহর ওলির প্রতিমূর্তি আছে। এইভাবে কয়জনের হয়ে গেল? তবে তারা তখনও মূর্তি পূজা করে না, ইবাদত করে আল্লাহ, কিন্তু ভালো লাগে যে এই তো আমাদের আল্লাহর ওলিরা আছে, ভালো লাগে, কিন্তু ইবাদত করে আল্লাহ।
হাত্তা ইযা হালাকা উলাইকা ওয়া তানাসসাখাল ইলমু, যখন ওই জেনারেশন বিদায় নিল, পরবর্তী জেনারেশন আসলো, যখন এলেমের বিলুপ্তি ঘটলো, সঠিক বিদ্যার যখন বিলুপ্তি ঘটলো, তখন পরবর্তী জেনারেশন যখন দুনিয়াতে আসলো, ইবলিস তাদের কাছে আসলো। আসার পর বলল, তোমরা ইবাদত বন্দিগিতে মজা পাও? কয় না, তেমন মজা পাই না। কয় তোমাদের বাপ দাদারা মজা পাইছে কেন জানো? তারা এই পাঁচ আল্লাহর ওলির সামনে সেজদা দিত, তাই ইবাদতে মজা পাইতো। এখন তোমরা কি করো? তোমরাও তাদের সামনে সেজদা দাও, দেখবা আলাদা একটা মজা পাইবা। এবার এই মূর্তির সামনে সেজদা দেওয়া শুরু করলো, তাদের ভিতরে যদি মজা লাগে, মনে রাখবেন সেই মজা এটা আল্লাহর পক্ষ থেকে না, এটা ইবলিস তাদের মাঝে সৌন্দর্য করে তুলে ধরে, আর ইবলিস মজা লাগায়। এই দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হলো, এর আগে মূর্তি পূজা ছিল না। তাহলে বলেন তো, মূর্তি পূজার সূচনা কোন খারাপ মানুষকে কেন্দ্র করে না ভালো মানুষের আবেগকে কেন্দ্র করে? এই জামানায় আপনি পাবেন ভালো মানুষের আবেগকে কেন্দ্র করে আল্লাহর ওলির কবর, এতটুকু ঠিক আছে, আল্লাহর ওলি এটাও ঠিক আছে, আল্লাহর ওলির কবর জিয়ারত এটাও ঠিক আছে, তো আবেগকে কেন্দ্র করে আল্লাহর ওলির কবরে সেজদা দেওয়া এটা শিরিক। এটা কি শিরিক? এবারে যে আমি বয়ানটা করলাম আল্লাহর ওলির কবরে সেজদা দেওয়া শিরিক, মিছিল বের করে কি আল্লাহর ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। আচ্ছা, এটা কি আমি আল্লাহর ওলির বিরুদ্ধে বললাম না শিরিকের বিরুদ্ধে? এখন শিরিকের বিরুদ্ধে ওয়াজ করলে লাল কাপড় পরিহিত চুলগুলা জটলা একদল মানুষ গত বছর মিছিল করছে, আল্লাহর ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। ওয়াজ করলাম শিরিকের বিরুদ্ধে, বানায়।